আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দৈনিক Lokobani Ltv বার্তা বিভাগের পক্ষ থেকে শুরুতে সকলকে জানাচ্ছি আসছে ইংরেজি নববর্ষ 2025-এর শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। সেই সাথে নতুন বছরে প্রত্যেকের প্রতিটি মুহূর্ত অনুপ্রেরণাময় ও সফলতায় ভরপুর হয়ে ওঠার প্রার্থনা করছি। বিগত বছরের সকল ব্যর্থতা এবং দুর্বলতাকে পাশ কাটিয়ে নতুন বছরে নতুন উদ্যমে কাজ শুরু করার প্রত্যয় ব্যক্ত করি। একই সাথে ব্যবস্থাপনা পরিচালক অনুসারে দৈনিক Lokobani Ltv আরও এক ধাপ এগিয়ে নিতে এবং নিজের সফলতাকে নিশ্চিত করতে সপ্তাহে অন্তত দুইটি করে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পাঠানোর অনুরোধ জানাচ্ছি। পরিশেষে সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।